ফেরিওয়ালা ভাই, এই যে চুড়িওয়ালা ভাই, আপনার কাছে কি আমার হাতের মাপের সুন্দর সুন্দর চুড়ি পাওয়া যাবো?
ও আপা, কি যে কোন থাকবো না কিনলে, অবশ্যই আছে। আপনি কইছেন না, আপনি কইছেন মানে না থাকলেও আছে। বোন, আমি আপনার দেখাইতেছি বোন।
দেখান দেখি। এই যে চুড়িওয়ালা ভাই, আপনি আমার একটু চুড়িগুলো পরাই দেন তো। গুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি তো লাল কাঁচের চুড়ি নিতে চাইছিলাম 2 ডজন।
লাল চুড়ি? লাল চুড়ি তেমন নাই, আমি আপনার লেগে কালকে নিয়ে মনে কই দিচ্ছেন না, মাথায় আছে, আমি কালকে তো নাটা যাবো না, তখন আপনার লেগে লাল চুড়ি নিয়ে মনে।
দোকানের দিকে একটু যাইতাছি, কাম আছে হালকা। হ্যাঁ আচ্ছা, আমি পরে ফোন দিতেছি, রাখতো। বলো নাকি আপনি খারাপ আছো কেন?
না ভাই, কিছু না আপা। আসসালামু আলাইকুম। একটা মাইয়া কইছিল যে কেনাকাটা করবো তো, তাই খাড়াই আছি। এখন ভিতরে যে গেছে, আর তো বাইরে হইতে।
মেয়ের নাম কি মালা?
আপনি তারা চিনেন কেমনি?
আহো আহো, যা লাগে সব দিবা। তোমার কাছ থেকে যা জিনিসপত্র আছে সব লমু আজকে। মালা, দেখো তোমার জন্য কত কিছু নিয়ে আসছি।
আবুল ভাই আপনি এখানে?
তোমার পছন্দের জিনিস নিয়ে আসছি সব।
না না, আমার কিছু লাগবে না।
হায় হায়, কয় কি, মাইয়া মানুষের সাজানো জিনিস লাগবো না, এটা তো মানা যায়।
চুপ, একদম চুপ। লাগে না আমার কথা কড়াই ভুলেছি।
ভুল দন করে ফেলাইছেন, তখন তো আর কিছু করার নাই।
না আমগো ভাই তারাই দেন মন খাই যাবে।
আচ্ছা ঠিক আছে, রাখবো। আপনি খুশি? আপনি খুশি না রাখবো?
শুনলাম তুই বলে আবুলের লগে সবসময় খারাপ ব্যবহার।
খারাপ ব্যবহার মানে? আমার কি হ্যালোকে কোনো সম্পর্ক আছে?
এখন যদি এরকম করো, যখন বিয়া দিব তখন কি করবি?
এটা তো আমি আগেই বুঝতে পারছি। তুমি তো চাওই আমার বিদায় করতে। আমার বিদায় করতে পারলেই তো তোমার মুক্তি।
কি ব্যাপার আপনি কেমনে কেমনে দেওয়া হয়ে গেল? তা দেওয়া ভালোই হয়েছে। আমি এবার মনে মনে আপনারই খুঁজতেছিলাম। তো কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো। তো এই দিকটা কই যাইতেছিলেন?
কোনোখানে যাই না, আমরা দুই বান্ধবী একটু হাঁটাহাঁটি করতেছি।
অনেক ভালো আর কি। হ্যাঁ, ওই যে সেদিন না কত কিছু কিনে দিল আমার তো নিয়ে, চুরি বালা কত কিছু কিনে দিল ফ্রি ফ্রি।
আপনিও তো আমার ফ্রিতে অনেক কিছু দেন, তা আপনি কি আমার কিছু হন?
বিষয় তো আলাদা, কিছু না হইলেও তো কিছু তো ওর একটা চেষ্টাই আছি আমি।
কি হওয়ার চেষ্টা করতেছেন উনি?
চুরি করা, একজনের মন চুরি করার চেষ্টাই আছি।
ভালো, তা কতদূর আগাইতে পারলেন?
জানি না, রাস্তা অনেক অন্ধকার, কোনো আলো নাই, ও দূর পথ আগাইছি, কিছু বুঝতেছি না, বাকিটা আল্লাহ ভরসা।
সাবধানে চুরি করেন, ধরা পড়লে কিন্তু জামিন নাই।
যার মন চুরি করতে চাইতেছি, যদি আমার বাইন্দা জামিন না দেয়, আমার কোনো আপত্তি নাই, আমি সারা জীবন থাকতে রাজি আছি।
অমন কথা সবাই কয়, ধরা পড়লে ফুরুত।
মানে আপনার একটা কথা বলি, গরিবের ভালোবাসা তো সহজ না। গরিব যারা একবার ভালোবাসে না, হ্যাঁ সারা জীবন আগলে রাখে।
আচ্ছা ঠিক আছে, আপনি চুরি করার ব্যবস্থা করেন, আমি যাই।
শোনেন, আমার মনে হয় যার মনটা চুরি করতে চাইতেছে মনে বুঝতে পালাইছে। তাইলে আমি কি আর মনটা চুরি করার অনুমতি পাইতে পারি?
অনুমতি দিয়া দিলে কি আর চুরি করা হয়? এটা তো স্বেচ্ছায় হয়।
ঠিক আছে, আমার এতটুকুই হইব, বুঝছি।
বুঝলে হইব না, মুখ ফুটটা কমানো লাগবে।
ঠিক আছে, কই
গেলাম।
শোনো, বাড়িতে আমার মা একলা থাকে, তোমার বাড়িতে নিয়ে গেলে আমার মা একটা সঙ্গী পাইবে।
শুধু কি মার জন্য নিতে চান?
সারাটা দিন কাম কাজ শেষে বাড়ি ফিরে তোমার মুখটা দেখতে চাই, আর সুখে দুঃখে সারাটা জীবন তোমার সঙ্গী হিসেবে পাইতে চাই।
সঙ্গী বানাইতে হইলে কিন্তু অনেক বিপদ আইব, মোকাবেলা করতে পারবেন তো?
খালি তুমি লগে থাকলেই হইবে, কোনো বিপদই বিপদ না, সব উল্টাই ফেলাম।
ঠিক আছে, হে আশাই রইলাম, আসি তাইলে।
তোমার মনের গভীরে যদি একটু জায়গা পাই, ভালোবাসতে বাসতে আমি মরে যেতে চাই। তোমার মনের জমিনে যদি একটু জায়গা পাই, ভালোবাসতে বাসতে আমি মরে যেতে চাই। আমি ভাবলাম আজকে কিছু তোমার লগে দেখা করি। আর এমনি তো ওই জিনিসপাতি যা আছে না সব বেচা হয়ে গেছে গা। ভাবছি কালকে হাটে গিয়ে সব জিনিসপাতি কিনবো, তারপর সব বেচা কেনা শুরু করবো।
এমনি মায়াগো পিছনে ঘুরতে থাকলে আর খরচ করতে থাকলে আপনার সব তো ফুটা যাইব।
তো খালি তোমার পিছনেই ঘুরি।
ব্যবসার কাছে কিন্তু ভালোবাসার দাম নেই। এমনি চলতে থাকলে কিন্তু আপনি ফুটতে হয়ে যাবেন। বউরে খাওয়াইবেন কি?
আমি বাচ্চা থাকতে আমার বউরে আমি কোনোদিন না খাইয়ে রাখবো না, বেশি না পারি আমার সামর্থ্য অনুযায়ী দুই বেলা দুই মুঠা খাওয়াই রাখবো, আর সারাটা জীবন ভালোবাসা দিয়ে আগলে রাখবো। কথা দিলাম, তোমার লেগে লাল চুড়ি নিয়ে এসেছি আবার।
চুরি আছে আমার লেগা?
হ্যাঁ, এটা আগের বার চাইতে সুন্দর না, আর চিকচিক করে বেশি।
লাল চুড়ি। আচ্ছা পয়রা দেখামনি, এখন যান।
আচ্ছা এখন যাবো, মাত্র নাইলে আমি এখন যাবো কি লিখে?
যান না কেন? যান, কেউ দেখতে ফেলাইবে।
বাহ, চুড়িগুলো তো সুন্দর।
আবুল ভাই, এটা পরে না, আমার দিয়া দেন।
আমার পড়তে দাও। আমার প্রাণের মালা, তোমাকে হঠাৎ ভালোবাসার। স্যার আমি কি বলছিলাম? আপনার মেয়ে খেয়াল রাখতে বলছিলাম, রাখছিলেন?
কইছিলা, কিন্তু আমার মায়া করছেটা কি?
কি করছে মানে? আপনার মেয়ে প্রেম করছে, হাতে হাতে ধরা খাইছে। দেখেন চিঠি আর চুড়ি, এটা কিসের চিঠি জানেন? প্রেম পত্র। দেখেন, আজকের পর থেকে আপনার মায়ারে ঘরের থেকে বাড়িতে নিবেন। আমি যদি আর ওই পোলারে দেখি, পরে কাইটটা কুত্তা দিয়া খাওয়ামো করে দিতেছে, ওর এমন অবস্থা করবো মালা তুমি চিন্তা করতে পারবে না।
আবুল ভাই, দয়া করে ওর কোনো ক্ষতি করবেন না, আমি আপনারই বিয়া করবো। আপনি আমার কথা দেন, ওর কোনো ক্ষতি করবেন না।
প্রতিদিন এক গ্রামে গেলে কি আর হয়, অন্য গ্রামেও যাইতে হয়।
মা, আমি অন্য গ্রামে যাই কি যাই না এটা তুমি জানো? অন্য গ্রামে না গেলে কি ব্যবসা হয়? এক গ্রামের ভিতরে কি ব্যবসা আছে? যাই না, কি কো?
যার জন্য প্রতিদিন ওই এক গ্রামে যাস, তার বাড়িতে আনার ব্যবস্থা করলেই তো হয়, তাহলে তোর ওই গ্রামে প্রতিদিন যাওয়া লাগে না।
মালা, তুমি এনে সকাল সকাল আমার লাগে খারাপ নাকি? এই কি লাগবে তোমার? দুটা ভালো ভালো লিপস্টিক আছে, তুমি নাকি?
না লাগবো না, আমি এখানে আইসি আপনার দুইটা কথা কম লিগা। আব্বা আমার বিয়ে অনেক আগে ঠিক করে রাখছি।
তুমি কোন ধরনের কথা? বিয়ে করলে তো আমি তোমার সাথে থাকতেই পারবো না।
আপনি ঠিকই সব পারবেন।
মায়াটা ত্যাগ করতে কয়দিন কষ্ট হইব, তখন আপনার বিয়া হইব, তখন আপনি ঠিকই পারবেন।
এত সহজ না, এত সহজ না ভালোবাসাতে যাইতে তাই কই ফেলাইলাম। মায়া এত সহজ না, মায়া অনেক কঠিন জিনিস, যে যার তার উপরে মায়া উড়াইছে তারপর তারে ছুড়ে ফেলাই দিছে, এত সহজ না। আর তুমি চেয়ারম্যানের পোলারে বিয়ে করবে কি লিখা কও? চেয়ারম্যানের পোলা লাগে তোমার যায়, হ্যার বয়স কত, তোমার বয়স কত?
কেন যাইব না? পোলা মানুষের আবার বয়স কিসের? 70 বছর বয়স 18 বছরের মায়া খুঁজে বেড়া বিয়া করানোর লিগা, তাহলে আবুলের সমস্যা কই?
মালা, এমন এসব করলে হইবে না মালা, আমি তোমার ভালোবাসা বলাই যে আমি তোমার সাথে থাকতে পারবো না। তাকাই কও, আমার দিকে তাকাই কও, তুমি আমার সাথে থাকতে পারবো না, আমি জানি মালা। মালা চল আমরা পালাই যাই মালা।
কি করতেছেন? দুদিন পরে আমার বিয়া, মানুষজন দেখলে আমার কলঙ্ক হয়ে যাইব। আপনি এখান থেকে চলে যান।
মালা, মালা এটা কিন্তু কোনো কথা ছিল না।
আরেকটা কথা, আপনি আর এই গ্রামে আসবেন না। আবুল ভাইয়ের লোকজন জানলে কিন্তু আপনার খুন করে ফেলবে।
কি হয়েছে বাপ, এইভাবে বসে আছোস, মন খারাপ, মায়ের কাছে লুকাইতেছোস, ঝগড়া হইছে?
মা, মালার তো বিয়ে যেতেছে মা। আমার বিয়ে নাকি অনেক আগেই ঠিক হয়ে গেছে। মালা আমার বিয়ে করতে চায় না, তাই আমার ফিরেই দিছে মা।
আর অমনি তুই চলে আইলি।
আমি কি করবো মা? আমার কি বা করার আসলে কও? মালা আছে না, বলছি আমার পোলা আবুল আছে না, আবুল লোকের বিয়ে হইতেছে। মালা আমার কইছে, আবুল আমার কইছে ও যাতে আমার এই গ্রামে না দেয়।
আচ্ছা, ও যখন মানা করছিল ওর চোখে কি পানি ছিল?
সই তো পানি আসবে।
তাইলে তো হয়েই গেল। আরে একটা মেয়ে যখন একটা ছেলের অনেক বেশি ভালোবাসে তখনই তো তার জন্য চোখে পানি আসে, এটা বুঝোস না কেন পাগলা?
আমি যেন আমার মালায় বিয়ে করতে পারি মা, আমি যেন আমার মালায় বিয়ে করতে পারি। আমি যেন কষ্ট হইতেছি, আমার মালাও কি তেমনি কষ্ট হইতেছে?
আমারে ক্ষমা করে দিও, বিশ্বাস করো তোমার যতটা কষ্ট দিছি তার থেকে বেশি কষ্ট আমার হইতেছে।
বাবা কষ্ট হইল।
অবশ্যই আমি কষ্ট পাইছি। আপনার আমি বললাম কত করে যে ওর লোক আমার বিয়েটা দিয়ে দেন, আপনি দিছেন। বিয়েটা করার পর যদি সবাই জানাইতাম আস্তে ধীরে ওর বয়সটা হওয়ার পর কিছু হইতো, কিছু তো হইতো না। ঘরের মধ্যে রাখতে রাখতে পারলেন না, খালি কোন টাকা টাকা এই সেই এগুলো করলে হইব? নিজের দায়িত্ব ঠিক মতো পালন করতে পারছেন?
কি রে, তুই এত রাইতে এখানে?
ওই মাসুদ ভাই তো তোরা ডাকতাছে।
মাসুদ আমার ডাকতেছে কেন?
আমি জানি না, তুই আয়।
আচ্ছা ঠিক আছে, থাম।
এই যে লন ভাই, যা কবার তাড়াতাড়ি কইেন, চারদিকে কিন্তু আবুল ভাইয়ের লোকজন আছে, দেখলে সমস্যা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, আপনি হ্যাঁ কেন আইছেন?
মালা, তুমি আমাকে ফিরিয়ে দিও না মালা, আমি তোমার সাথে থাকতে পারবো না মালা। আমি অনেক চেষ্টা করছি, আমি পারি না মালা। মালা, আমি তোমার অনেক ভালোবাসে ভালোবাসি মালা, তুমি আমার ফিরিয়ে দিও না মালা। আমার চোখের দিকে তাকাও মালা, এই চোখ কোনোদিন মিথ্যা কথা কয় না মালা। আমি তোমার সাথে বাঁচুন না মালা, তুমি আমার লগে চলো মালা, আমি তোমার নিয়ে যেতেছি, চলো।
আপনি যেটা ভাবতেছেন সেটা কোনোদিনও সম্ভব না।
ভালোবাসা আমার স্বপ্ন দেয় আমি চেয়ারম্যানের পোলার লগে বিয়ে ববি। হ্যাঁ, তোর যদি আমি না পাই না, তোর দুনিয়ার আর কেউ পাইবে না, তুই খালি আমার। তোর আজকে আমি মারিয়ে ফেলাম। আল্লাহ, এটা আমি কি করছি? এটা আমি কি করছি? এটা আমি কি করছি? মাসুদ, এটা তুই কি করছিস? মালা, মালা, তুমি মাফ করে দাও মালা। মালা, আমি বুঝতে পারি নাই মালা, আমি তোমার আরে পুরো পাগল হয়ে গেছিলাম মালা। মালা, মাথা কাজ করতেছিল না, আমি কি করতে কি করবো মালা, তুমি আমার মাফ করে দাও মালা। মালা, আমি তোমার অনেক ভালোবাসি মালা, তোমার হারানোর ভয় আমি পুরো পাগল হয়ে গেছিলাম মালা, তুমি মাফ করে দাও মালা।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, আমি দেখতেছি কি করা যায়।
তুমি কথা দিচ্ছ কিন্তু, আমি কিন্তু তোমার অপেক্ষা থাকবো। আমি যাই।
আরে জামাই, তুমি এটা কি বলো? তোমার বিয়ে করা বউ, ঘুমটা তো তুমি সরাইবা, তুমি দেখো।
পপি, তুই এখানে?
আর একটু হইলে আমরা ধরা পড়ে যাইতাম।
আল্লাহ বাঁচাইছে।
দেখো মাসুদ, আমি সত্যি তোমার অনেক ভালোবাসি, কিন্তু একটু পরে আমার আবুল ভাইয়ের লগে বিয়া। আবুল ভাইয়ের লোকজন চারিদিকে আমার এমনি ঘেরাও করে রাখছে, আমি কোনোভাবেই পালাইতে পারবো না।
তুমি আমার ভালোবাসো না বউ? বাসো আমারে ভালো, তা আমার ভালোবাসলে আমার প্রতি বিশ্বাস।
আমার এটা কি হইলো?
থাক, কান্না করেন না। কান্না করার কি আছে? মালা থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি। থাক, কান্দেন না।
কি ব্যাপার, কি হয়েছে?
আমি আর পারতাছি না, সারাটা রাত হাঁটতে হাঁটতে আমার পাউর দুইটা ব্যথা হয়ে গেছে গা।
আরে আরেকটু হাঁটো কষ্ট করে, সামনে আমার নানি বাড়ি, আমার মা তোমার লেগে অপেক্ষা করতেছে।
আচ্ছা, তোমার আব্বা মাই কি আমার মাইনে নেবে?
আরে মানবে না মানে, তুমি তাহলে একবার যাও, গেলেই দেখতে পারবো আমার মা তোমার লেগে কত সুন্দর আয়োজন করে অপেক্ষা করতেছে। চলো চলো।